ইব্রাহিম কার সেন্টার থেকে। অর্থাৎ আপনারা যারা দেখতেছেন সাইনবোর্ড দেখে নিচ্ছে অনেকে বুঝছেন যে এটা আসলে Ibrahim car center second showroom. উদ্বোধনী অনুষ্ঠান চলছে শোরুমের ভিতরে, সবাই মিলাদে আছে। সো ইব্রাহিম কার সেন্টার থেকে আজকে আমি আসি এই নতুন শোরুমে। নতুন শোরুমে অলরেডি মিলাদ হচ্ছে, যারা মিলাদ অনুষ্ঠিত হচ্ছে এখানে, এবং পাশাপাশি কিছু হাইস গাড়ি দেখা যাচ্ছে এখানে। হাইস গাড়িগুলো যেগুলো দেখা যাচ্ছে, এই হাইস গাড়িগুলো কিন্তু আজকে লাইভ উপলক্ষে, অর্থাৎ নতুন শোরুম উপলক্ষে কিন্তু আজকে স্পেশালি অনেক কম প্রাইসে থাকবে যারা হাইস খুঁজতেছেন। এবং এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু মিলাদ অনুষ্ঠিত হয়ে গেছে। এই হচ্ছে সবাই মিলাদে এখন ব্যস্ত আছে। আর মনির ভাই কিন্তু আজকে অনেক ব্যস্ত আছে। মনির ভাই, আজকে এই যে গাড়িগুলো আমরা দেখছি, যে গাড়িগুলো অলরেডি কিন্তু অফার দিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন যে আগে যে আমরা অফার দিয়ে দিচ্ছি এই গাড়িতে আজকে।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক ব্যস্ত আজকে আপনি।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে একটা সুখবর হচ্ছে, আমাদের নতুন আরেকটা শোরুম আপনাদের জন্য আমরা রেডি করছি। সারা বাংলাদেশে আমাদের যে প্রথম যে শোরুমটা যে সাড়াটুকু ফেলছে বা আপনাদের যতটুকু আস্থা আমরা অর্জন করছি, সেই আস্থার বিনিময়ে আপনাদেরকে হতাশ না করে আমরা আবার নতুন করে আরেকটা শোরুম উদ্বোধন করছি। বিশেষ করে এই শোরুমটাতে আপনারা হাইসের দিকটা সবচেয়ে বেশি পাবেন, হাইসের দিকটা সবচেয়ে বেশি পাবেন। আর সারা বাংলাদেশে আমাদের যতগুলো গাড়ি গেছে এখন পর্যন্ত সেরকমভাবে অভিযোগ আসেনি, কিন্তু প্রচুর আমরা আপনাদের কাছ থেকে সাপোর্ট পাইছি এবং সেই সাপোর্টের বিনিময়ে আমরা চেষ্টা করছি আবার আরেকটা প্রতিষ্ঠান দিয়ে আপনাদের সাথে থাকতে। সো চলে আসবেন ইনশাআল্লাহ।
ইব্রাহিম কার সেন্টার থেকে আমার সাথে ছিল মনির ভাই। সো আপনারা যারা লাইভে আছেন এই মুহূর্তে, সো এই লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন শোরুম উপলক্ষে, নতুন শোরুম উপলক্ষে।
সবাই মিলা দিচ্ছে, মিলাদটা।
আর এই যে আমরা দেখছি মিলাদ হচ্ছে কিন্তু। আরে মনির ভাই, আপনি তো বলছিলেন যে আমাদেরকে এই গাড়িগুলো সর্বনিম্ন অফার থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, অফার
হ্যাঁ, কি ধরনের অফার থাকবে এবং কেমন ডিসকাউন্ট থাকবে, সাথে কোনো গিফট থাকবে কিনা?
সাথে অবশ্যই অবশ্যই স্পেশাল গিফট থাকবে, ফুল ট্যাঙ্কি তেল থাকবে, ফুল ট্যাঙ্কি তেল থাকবে, ফুল ট্যাঙ্কি গ্যাস থাকবে।
ফুল ট্যাঙ্কি তেল থাকবে। আচ্ছা, আমরা অফিস রুমগুলো একটু ভিজিট করে দেখি আপনাদের অফিস রুম কেমন হয়েছে।
হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ, অফিস রুমগুলো দেখি। আর এইটা প্রথম গাড়িটা কি গাড়ি?
প্রথম গাড়িটা হচ্ছে 18 মডেলের হাইস গাড়ি, হাইস গাড়ি।
হাইস গাড়ি। নেক্সট গাড়িটা কি গাড়ি?
নেক্সট গাড়ি হচ্ছে 16 মডেলের হাইস গাড়ি, 16 হাইস।
16-র হাইস। তার পিছনে আরেকটা দেখা যাচ্ছে।
এরপরেরটা 15 মডেলের হাইস।
আর গাড়ি কি আজকেই বাকি গাড়িগুলো চলে আসবে শোরুমে নাকি দেরি হবে?
না, আজকে তো আমরা সবার দোয়ার জন্যে আমরা একটা আয়োজন করছি, সেই আয়োজনের পরিপ্রেক্ষিতে জায়গা শর্টেজ, এ কারণে সব গাড়ি তোলা হয়নি। আপনারা আগামীকাল থেকে ফুল শোরুম ভর্তি গাড়ি পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আগামীকালকে থেকে সব গাড়িগুলো পাবো। আচ্ছা, এখানে কি কি গাড়ি আছে?
কি কি গাড়ি আছে?
এখানে আছে 18 মডেলের হাইস, 15 মডেলের হাইস, 16 মডেলের হাইস।
আচ্ছা, তিনটা হাইস আছে এবং আগামীকালকে থেকে আপনারা বাকি হাইসগুলো নিয়ে আসবেন। এই হচ্ছে মিলাদ অলরেডি হচ্ছে।
আমরা মোনাজাত হচ্ছে, আমরা সবাই মোনাজাতের সাথে থাকি।
আর হ্যাঁ, আর আমরা ভিতরে একটু অফিস রুমটা আপনার ভিজিট করি, অফিস রুমের কি অবস্থা।
চলেন।
এই হচ্ছে অফিস রুম। আমরা অফিস রুমে চলে আসলাম ইব্রাহিম কার সেন্টারের অফিস রুমে আছি, সাথে আছে মনির ভাই। মনির ভাই, আজকে এই যে মিলাদ হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, এবং যে সেকেন্ড শোরুম আছে, অর্থাৎ না পুরোনো শোরুম যেটা আছে, পুরোনো শোরুমে কি হাইস গাড়ি থাকবে?
জি জি হ্যাঁ, সবই থাকবে। আপনারা হাইসের পাশাপাশি সব ধরনের গাড়ি পাবেন, কিন্তু হাইসটা স্পেশালি সারা বাংলাদেশে থেকে যে সাড়াটা পাইছি, আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের কমিটমেন্টটা ধরে রাখার।
আচ্ছা আচ্ছা,
আর সেই কমিটমেন্টটা হচ্ছে আপনারা সেসি স্কুটি গ্যারান্টি মাস্ট পাবেন, সেসি স্কুটি গ্যারান্টি মাস্ট পাবেন।
হুম,
তো সব দিক থেকে আপনারা নিশ্চিত থাকেন, আমরা আপনাদের কাছে ফ্রেশ গুড কন্ডিশন গাড়ি দেওয়ার জন্যে আমরা বদ্ধপরিকর।
আচ্ছা
এতে ত্রুটি থাকবে না। আমাদের যত স্পেশালিস্ট আছে সবার 100% নির্দেশনা দেওয়া আছে, আপনাদের ফ্রেশ গাড়ি ছাড়া কোনো কালেকশন হবে না। সো সেক্ষেত্রে আর এখন পর্যন্ত ওরকম বাজে কোনো আমরা অভিজ্ঞতার শিকার হইনি, সবই প্রশংসা পাইছি।
আচ্ছা
সো চাই আমরা কন্টিনিউ করতে, সেটা হচ্ছে আপনাদের সহযোগিতা চাই।
আচ্ছা, আমরা আছি এই মুহূর্তে ইব্রাহিম কার সেন্টারের সেকেন্ড শোরুমে। সেকেন্ড শোরুমে মিলাদ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যদি আশেপাশে থাকেন ইনশাআল্লাহ যারা গাড়ি দেখতে বের হয়েছেন, গাড়ি খুঁজছেন, তারা কিন্তু মিলাদে চলে আসবেন।
মিলাদের লাইভটা
এই হচ্ছে মিলাদ অনুষ্ঠিত হচ্ছে। আর অটো সিসির সাথে থাকবেন এবং সবসময় ভিজিট করবেন অটো সিসির চ্যানেল এবং ভিডিওগুলো। আর পাশাপাশি আজকে লাইভ শেষ করে দিচ্ছি এখানেই। আর দোয়া করবেন সবাই।
একটু পরে আরেকটু লাইভ পাবেন। আমাদের যে মালিক আছে উনি আপনাদের সাথে একটা শুভেচ্ছা বিনিময় করবে।
আচ্ছা, শুভেচ্ছা বিনিময় করবে। আচ্ছা আচ্ছা, তাইলে আমরা একটু লাইভে ওয়েট করতে হবে আমাদেরকে। আমরা এখন মিলাদ দেখছি, মিলাদের শেষেই হয়তো উনি চলে আসবে আমাদের সাথে কথা বলতে, অর্থাৎ আপনাদের সাথে কথা বলতে, যে আপনারা যে গাড়িগুলো নেন এই সম্পর্কে আমরা কিছু কথা বলবো ওনার সাথে। যিনি এই প্রতিষ্ঠানের অনার, উনি কিন্তু আজকে আপনাদের সাথে কথা বলবে এবং আপনারা আপনাদের কোনো মতামত তুলে ধরার থাকলে অবশ্যই তুলে ধরবেন কমেন্ট করে, যে আপনার আসলে কোন গাড়ি পছন্দ, কোন গাড়িতে কি সমস্যা হয়ে থাকে, শোরুম থেকে গাড়ি কেনার পর কোনো ধরনের প্রতারিত বিতাড়িত কোনো সমস্যা হয়েছে কিনা, এই বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্ট করে তুলে ধরবেন। এবং নতুন শোরুমের স্পেস আমি যদি একটু খেয়াল করে দেখাই, নতুন শোরুমে কিন্তু অনেক স্পেস, অনেকগুলো গাড়ি রাখা যাবে,
বিশাল স্পেস, এবং 40টার উপরে গাড়ি ধরবে ভেতরে।
40টার উপরেই ভিতরে থাকবে। আর পুরোনো শোরুমে আপনাদের অনেকগুলো স্পেস, অনেক জায়গা, তারপর বাইরে বেশি জায়গা ছিল, বাট এই শোরুমের ভিতরে বেশি জায়গা।
তো সেই সুবাদে আপনারা আসবেন ইনশাল্লাহ, আশা করি নতুন শোরুম ভিজিট করবেন এবং দেখি আমরা গাড়িগুলো কেমন দামে দিয়ে থাকে ইব্রাহিম কার সেন্টার। প্রত্যেকটা গাড়ি আমি আপনাদেরকে দেখাবো এবং প্রাইস নিয়ে কথা বলবো। জাস্ট মোনাজাত শেষ হলেই আমরা কিন্তু এই শোরুমের অনারের সাথে কথা বলবো, যিনি এই শোরুমের অনার ইব্রাহিম সাহেব। ইব্রাহিম সাহেবের সাথে কথা বলবো। আশা করি লাইভে থাকবেন, কোথাও যাবেন না, লাইভ ছেড়ে লাইভেই থাকবেন। মনির ভাই কিন্তু আজকে অনেক টায়ার্ড, অনেক ব্যস্ত। সো অনেক টায়ার্ড এবং অনেক ব্যস্ত হওয়ার কারণ হচ্ছে আসলে একটা শোরুম উদ্বোধনের পুরো দায়িত্বটা তার উপরে। উনি যা কিছু করার সবকিছু উনি করছে। মনির ভাই সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানিয়ে দেন। মনির ভাইকে আপনারা পার্সোনালি কে কে চিনেন, কে কোথা থেকে দেখছেন মনির ভাইকে, এবং আপনারা কে কোথা থেকে কানেক্ট আছেন এই ফ্রাইডে লাইভে। আর autos 360 থেকে আমি আছি আপনাদের সাথে শরীফ ভাই, যাকে আপনারা অনেকেই চিনেন এবং অনেকে হয়তো বা নতুন করে আজকে জয়েন করেছেন লাইভে আমার সাথে। সো এই হচ্ছে মিলাদ অনুষ্ঠিত, একটু পরেই শেষ হয়ে যাবে, তারপরে আমরা যে অনার ওনার সাথে কথা বলবো। তো বাইরেও কিন্তু অনেক গাড়ি দেখা যাচ্ছে। আসলে উত্তরাটা হচ্ছে গাড়ির হাট। এই গাড়ির হাটে সব ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা পাবেন। উত্তরা আসলে কেউ হতাশ হয় না, কোনো না কোনো গাড়ি পছন্দ হয়ে যায় তাদের। তো সেক্ষেত্রে আপনারা চাইলে গাড়ি দেখতে পারেন, ভিজিট করতে পারেন। শুধু যে ইব্রাহিম কার সেন্টারে আসবেন তা কিন্তু না, এখানে আসলে আপনি অনেকগুলো শোরুম পাবেন, যে কোনো শোরুম ভিজিট করে দেখবেন এবং পাশাপাশি গাড়িগুলো দেখবেন, এখানকার গাড়িগুলো কেমন। 19-এর মডেল জিএল আছে নাকি? 19-এর মডেল জিএল আছে নাকি নূর ইসলাম ভাই?
18 মডেল আছে।
18 মডেল জিএল আছে, 18 মডেল আছে, 18 মডেল জিএল গাড়ি আছে। তো আর কিছুদিনের মধ্যে বাকি গাড়িগুলো চলে আসবে ইনশাল্লাহ। সো মিলাদ মোটামুটি শেষের পথেই, আপনারা একটু ধৈর্য ধরে লাইনে থাকেন, কানেক্ট থাকেন। ইনশাল্লাহ আমরা একটু পরে ইব্রাহিম সাহেবের সাথে কথা বলবো, যিনি ইব্রাহিম কার সেন্টারের অনার। ওনাই আসলে এই বিষয়ে কি বলছে, এখনকার বর্তমান গাড়িগুলোর যে সিচুয়েশন, বর্তমান যে সেকেন্ড হ্যান্ড গাড়ির বাজার, তো বর্তমান সেকেন্ড হ্যান্ড গাড়ির বাজারে প্রেক্ষাপটে আসলে গাড়িগুলো কেমন দামে সেল হচ্ছে বা আগামী সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস কেমন হবে, এইসব বিষয় নিয়ে আলোচনা করবো আমি ওনার সাথে আজকে। দেখি উনি আসলে কি বলে। উনি একজন পুরনো গাড়ির ব্যবসায়ী হিসাবে দীর্ঘদিন গাড়ির বিজনেসের সাথে জড়িত, পুরনো গাড়ির বিজনেস। সো সেই সুবাদে এক কথায় বলতে পারি ছোটবেলা থেকে উনি গাড়ির বিজনেসের সাথে জড়িত। এখন ওনার বয়স হয়ে গেছে, এখনো কিন্তু উনি গাড়ির বিজনেসের সাথেই আছে। তো উনি আসলে এই গাড়ির বিজনেস সম্পর্কে কি বলে, বর্তমানে কি সিচুয়েশন, গাড়ির কি অবস্থা, গাড়ি আগামীতে আসলে কেমন দামে গাড়ি হবে, গাড়িগুলোর দাম বাড়বে নাকি কমবে, কি কি সমস্যা দেখে গাড়ি কিনবে মানুষ, এই বিষয়টা ওনার কাছে অবশ্যই আমি আজকে জিজ্ঞেস করব যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে কোন বিষয়গুলো কোন দিকটায় খেয়াল রাখবেন। সেকেন্ড হ্যান্ড সেটা হাইসও হতে পারে বা অন্যান্য গাড়িগুলোও হতে পারে, তো কোন বিষয় আসলে খেয়াল রাখা উচিত, তো এই বিষয়গুলো কথা বলবো ইনশাল্লাহ। আপনারা অনেকেই আমার ফেসবুক লাইভে কানেক্ট করেছেন, অনেকে ইউটিউবে লাইভে কানেক্ট আছেন। আশা করি ধৈর্য ধরে থাকবেন এবং কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানান, তাহলে ভালো লাগবে। সো আমি আছি ইব্রাহিম কার সেন্টারের সেকেন্ড শোরুম, অর্থাৎ নতুন শোরুম উত্তরা Dia bari, বিআরটি অফিসের একদম পাশে হচ্ছে এই ইব্রাহিম কার সেন্টার 2। নাম কি দিয়েছেন ভাই আসলে?
Ibrahim car center, কোনো টু বা অন্য কিছু না। Best will from Ibrahim car center. So আমাদের ইউটিউবে কমেন্ট আসতেছে ইনশাল্লাহ, আপনারাও কমেন্ট করবেন কিন্তু। আর 19-এর মডেল জিএল দাম কত টাকা? ওটার দামটা কি বলা যাবে? 19-এর মডেল জিএল গাড়িটা
30 প্লাস।
30 প্লাস, 30 প্লাস ওটার দাম হবে। আর 30 প্লাস মিনস হচ্ছে কোন গাড়িটা? আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কিন্তু তিনটা গাড়ি।
আমাদের এটা 18,
18, আপনাদেরটা 18। আচ্ছা, 18টা কোনটা? এখানে যেটা আছে একদম সামনে সাদা গাড়িটা 18, একদম সামনে সাদা গাড়িটা হচ্ছে 18 মডেল।
সামনেরটা
আর 18 মডেল 19-এর মডেল জিএল এর দাম কত? কত ভাই? 19-এর মডেল জিএল নাই, তো দাম কত হতে পারে 19-এর মডেল জিএল যদি হয়?
30-এর আশেপাশে থাকে,
30-এর কাছাকাছি, 30-এর কাছাকাছি আর কি, 30-এর কম বেশি হবে 19-এর মডেল জিএল যদি আপনি কিনেন।
আশেপাশে।
আর ইব্রাহিম কার সেন্টারে এই মুহূর্তে আছে 18 মডেল, 2018 মডেলের গাড়িটা ইব্রাহিম কার সেন্টারে আছে। আর ছোট গাড়ি তো অনেক আছে আপনাদের কাছে, ছোট গাড়ি তো অনেক আছে, ছোট গাড়ি কিন্তু অনেক আছে, 5 লাখ 6 লাখ 7 লাখ টাকার মধ্যে শুরু করে 15-20 লাখ টাকার অনেক গাড়ি আছে। মনির ভাই আমার সাথে আছে, মোনাজাতে আছে আমরা সবাই। তো মোনাজাত শেষ করে কিন্তু আমি ইব্রাহিম সাহেবের সাথে কথা বলার চেষ্টা করব, যিনি এই ইব্রাহিম কার সেন্টারের অনার। উনি কিন্তু মোনাজাতে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে মোনাজাত হচ্ছে। সো যাই হোক, আপনারা লাইভে থাকবেন এবং কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় আমার ভিডিও আসলে দেশের বাইরে থেকে অনেকে দেখে, যারা বিভিন্ন দেশে থাকে তারা দেশে এসে গাড়ি কেনার চিন্তা ভাবনা করে, গাড়ি কিনে রাইড শেয়ার করতে চায়, তারা কিন্তু সবসময় আমাকে ফলো করে। তবে রাইড শেয়ারিং এর ভিডিও আগামীকালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, আগামীকালকে অথবা আজকেই পেয়ে যাবেন রাইড শেয়ারিং এর ভিডিও। তো রাইড শেয়ারিং এর ভিডিওটা অলরেডি রেডি আছে, যারা রাইড শেয়ার করতে চান তাদের জন্য ভিডিও খুব দ্রুত চলে আসছে, আগামীকাল অথবা আজকে রাত 7টা 8টার দিকে ইনশাল্লাহ দিয়ে দেবো, ভিডিওটা পেয়ে যাবেন। আর এই মুহূর্তে মিলাদ কিন্তু শেষ হয়ে গেছে, মিলাদ শেষ হয়ে গেছে। আমার সামনে আসছে ইব্রাহিম কার সেন্টার থেকে ইব্রাহিম সাহেব। ইব্রাহিম সাহেবের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। আমার সামনে আছে উনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
আপনাকে খুব ব্যস্ত দেখা যাচ্ছে আজকে। সো ব্যস্ততার মাঝেও আমরা একটু কথা বলবো। আপনার আজকের এই ব্যস্ততা কেমন কাটতেছে?
আপনি 1 মিনিট বইয়ার কথা হয়ে যান,
এই আজকের এই ব্যস্ততার
হুজুর আগে শেষ করে দিন।
এটা ফাইনাল লাইভ চলতেছে।
মাঝখানে আমরা লাইভে ওনার সামনে আছি। ব্যস্ততার মাঝখানে কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আমার ভিউয়াররা আপনার জন্য ওয়েট করতেছে, আপনার কথা শোনার জন্য, আপনাকে দেখার জন্য। সো আজকে আপনার নতুন শোরুম উদ্বোধন, তো সেই উপলক্ষে আপনি ব্যস্ত আছেন আমি জানি। ব্যস্ততার মাঝখানে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই যে বর্তমানে যারা গাড়ি কিনতে চায় সেকেন্ড হ্যান্ড গাড়ি, তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে হাইস গাড়িগুলো কি দেখে কিনবে, তারা কি দেখে কিনলে ভালো গাড়ি পাবে?
সবার আগে আমার কাস্টমারদের জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা।
আমার এই জায়গায় গাড়িগুলো আপনার সবচেয়ে বেশি ভালো পাইবেন হলো কোনো মায়ের দূর নাই, ফ্রেশ গাড়ি, সেস স্কুটি মাইর নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাইবেন ইনশাল্লাহ, ভালো সার্ভিস পাইবেন।
ভালো থাকে,
আমার জানা মতে আপনি একদম ছোটবেলা থেকে গাড়ির বিষয়ে জানেন সবকিছু। তো একজন মানুষ গাড়ি কিনতে হলে তাকে কি দেখে গাড়ি কেনার সাজেস্ট করবেন?
আমি গাড়ি কেনার জন্য বলবো, আগে হলো ইঞ্জিন দেখবেন, সেসি স্কুটি দেখবেন।
হ্যাঁ,
গাড়ির ইঞ্জিনটা যদি ফ্রেশ হয়
সাথে যদি টেকনিশিয়ান নিয়ে আসে?
কোনো অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সবাই তো আর গাড়ি বোঝে না।
আমরা তো গাড়ি বুঝে কিনি, 10টা 20টা গাড়ি দেখে একটা গাড়ি কিনি, দামও একটু বেশি দিয়ে কিনি। আপনারা ভালো সার্ভিস পাইবেন এবং কি কোনো জায়গায় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর
দর্শকের জন্য আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, আসবেন
জি, আপনিও ভালো থাকবেন। আপনার অনেক ব্যস্ত আজকে আপনি।
ইনশাল্লাহ।
জি, আমার সাথে ছিল ইব্রাহিম কার সেন্টার থেকে ইব্রাহিম সাহেব, এখন সাথে আছে মনির ভাই।
সো
মনির ভাই এবং আমরা লাইভটা শেষ করে দিব খুব দ্রুতই।
লাইভটা শেষ করে দিই।
তার আগে আমরা অনেক ব্যস্ত যেহেতু সবাই, তো ব্যস্ততার মাঝখানে মনির ভাই আজকে আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আপনারা আসবেন, ভালো গাড়ির নিশ্চয়তা আমরা দিব।
আচ্ছা,
ভালো গাড়ির দায়িত্ব আমাদের থাকবে। আপনারা ইব্রাহিম কার সেন্টারে আসেন।
সো আপনারা আসবেন ইব্রাহিম কার সেন্টার 2-তে, লাইভে ছিলাম।
বিগত দিনের মতো আমরা যেমন আপনাদেরকে সাথে কমিটমেন্টেড ছিলাম, এখনো থাকবো ইনশাল্লাহ। 100% ভালো গাড়ি পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
সো ভালো থাকবেন সবাই। আজকে ফ্রাইডে লাইভে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাইকে স্বাগতম, আসবেন, অবশ্যই আসবেন গাড়ি কিনতে।
AutoS 360 থেকে খন্দকার শরীফ।